বেনজিরের হাত থেকে যদি দেশকে রক্ষা করতে চান, আওয়ামী লীগের ষড়যন্ত্রবাদের হাত থেকে যদি দেশকে রক্ষা করতে চান, নব্বই পার্সেন্ট পুলিশ এবং প্রশাসনের আওয়ামী লীগের দালাল আছে এটা বলছে, তাদের হাত থেকে দেশকে রক্ষা করতে চান, এরকম সংঘবদ্ধ ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই এবং আপন মানুষদেরকে প্রশাসনের তন্ত্রে তন্ত্রে ঢুকানোর বিকল্প নেই। যদি না করেন সরকারের পতন নিশ্চিত।
ভারত বাংলাদেশ সরকারকে ধমক দিয়েছে। বাংলাদেশ মোটেও ভয় না পেয়ে উল্টো ভারতকে আরো জোরে ধমক দিয়েছে। আমরা শেষ হয়ে যাইনি, আমাদের পূর্ণ শক্তি রয়েছে। আমরা এতদিন চুপ করে দেখেছি তোমরা কি করতে পারো। আমরা শেষ হয়ে যাইনি, আমরা ঘুমিয়ে পড়িনি, আমরা শান্ত হইনি।
সুখবর আসছে। সুখবরটা কি জানতে চান? এর থেকে খুশির সংবাদ আর আমাদের হতে পারে না।
ধানমন্ডি বত্রিশের ঘটনার ফলে, ঘটনার পর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আরও বড় আকারে বিজয় উদযাপনের জন্য সবাই প্রস্তুত হন। এটা হবে আমাদের জন্য ভূমিধস বিজয়।
বেনজির আহমেদের একটা অডিও ফাঁস হয়েছে, যেটা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। এখন বেনজির কোথায়? বেনজির কিভাবে দেশ থেকে বেরিয়ে গেল? বের করেন, যারা বেনজিরকে দিয়েছিলেন গ্রেফতার করেন, একে ইন্টারপোলের মাধ্যমে বেনজিরকে দেশে নিয়ে আসেন অনতিবিলম্বে।
ধানমন্ডি বত্রিশ নম্বর যদি এই হয় যে এটার নাম জাদুঘর, যেখানে পাঁচতলা বিশিষ্ট মাটির নিচে যদি মানুষ হত্যা করার জন্য আয়নাঘর প্রতিষ্ঠিত করা হয়, সেটার নাম তো আর জাদুঘর হতে পারে না, সেটা তো মরণ সেল। এটা তো আরো দশ বছর বিশ বছর আগে ওখান থেকে উৎখাত করা উচিত ছিল। বাংলাদেশের মানুষ অনেক দেরিতে করে ফেলেছে।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে শিগগিরই পদক্ষেপ নেবে সরকার। গুরুত্বপূর্ণ একটি ঘোষণা।
এবার সম্ভবত আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার।
আওয়ামী লীগের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, থাকুন শেষ পর্যন্ত।
খুশির দিন, খুশির দিন, মন ভালো, একদম ভালো, সব অঙ্ক মিলে গেছে ভাই, সব অঙ্ক মিলে গেছে। আপনাদের সঙ্গে শেয়ার করব।
দর্শক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত সেই বাড়িটি ভাঙার পর থেকে জনমনে একটি প্রশ্ন উঠছিল যে ভারত কি তাহলে কিছুই বলবে না? হ্যাঁ প্রিয় দর্শক, প্রশ্নটি আসা স্বাভাবিক। এমনকি এই প্রশ্নটি আসতে আসতেই ভারত তাদের প্রতিক্রিয়াটি জানিয়ে দিয়েছে, কিন্তু প্রতিক্রিয়া জানিয়েও কোনো লাভ হয়নি। ভারতকে উল্টো হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ। তো প্রিয় দর্শক, এই বাড়িটি ভাঙাকে কেন্দ্র করে ভারত ঠিক কি বলেছে এবং বাংলাদেশ ঠিক কিভাবে হুঁশিয়ারিটি দিয়েছে সেটি আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এমনকি প্রিয় দর্শক, এই বাড়িটি ভাঙার মাধ্যমে সরকার কিন্তু আরো গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে সফলতা অর্জন করেছে, যার একটি হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে। প্রিয় দর্শক, আওয়ামী লীগের নিষিদ্ধ আপনারা চান কিনা সেটি তো অবশ্যই জানাবেন, এবং এটি কি আপনারা দীর্ঘস্থায়ী চান নাকি দশ বছর, পনেরো বছর বা বিশ বছরের জন্য নিষিদ্ধ চান সেটিও জানাবেন। এমনকি সরকার ঠিক কোন প্রক্রিয়ায় নিষিদ্ধ করতে চলেছে, অর্থাৎ দীর্ঘস্থায়ীভাবে বা সারা জীবনের জন্য নিষিদ্ধ করতে চলেছে নাকি দশ বছর বা বিশ বছরের জন্য নিষিদ্ধ করতে চলেছে, তারও বিস্তারিত আলোচনা আপনারা দেখতে পারবেন। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই মূল বিষয়গুলো বা আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। দর্শক, সরকার যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের পরিকল্পনা করছে তখন আওয়ামী লীগও কিন্তু বসে নেই। প্রিয় দর্শক, আপনারা কিন্তু সকলেই বেনজির আহমেদের নাম শুনেছেন বা তাকে চেনেন, কেননা দেশের ভুরি ভুরি অর্থ সম্পদ তিনি পাচার তো করেছেন এবং দেশের মধ্যে অসহায় গরিব মানুষদের ধন সম্পত্তিও কিন্তু তিনি তার অবৈধ সম্পদের মাধ্যমে কিনে নিয়েছেন। প্রিয় দর্শক, সেই বেনজির এক ভয়ঙ্কর পরিকল্পনা এঁটেছে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। প্রিয় দর্শক, বেনজিরের সেই ভয়ঙ্কর তথ্যটি সেটিও কিন্তু ফাঁস হয়ে গিয়েছে, যারও বিস্তারিত আলোচনা আপনারা দেখবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। এই ভিডিও শুরুতেই আপনাদের যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ধানমন্ডি বত্রিশ নম্বর যদি এই হয় যে এটার নাম জাদুঘর, যেখানে পাঁচতলা বিশিষ্ট মাটির নিচে যদি মানুষ হত্যা করার জন্য আয়নাঘর প্রতিষ্ঠিত করা হয়, সেটার নাম তো আর জাদুঘর হতে পারে না, সেটা তো মরণ সেল। এটা তো আরো দশ বছর বিশ বছর আগে ওখান থেকে উৎখাত করা উচিত ছিল। বাংলাদেশের মানুষ অনেক দেরিতে করে ফেলেছে। আমি সুষ্ঠু তদন্ত চাই। Sheikh Hasina র বাড়ির নিচে এরকম করে পাঁচতলা বিল্ডিং এর সুড়ঙ্গ পথে আয়নাঘর তৈরি করে কাকে কাকে হত্যা করেছে, এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার করতে হবে। বাংলার জনগণের কাছেই সেটা উপস্থাপন করতে হবে। আজ তার নিজের পৈতৃক বাড়ির নিচে পর্যন্ত আয়নাঘর প্রতিষ্ঠা করেছে, না জানি সমগ্র বাংলাদেশটাই আয়নাঘর বানিয়ে ফেলেছে, না জানি আওয়ামী লীগের সমগ্র অফিসগুলো, না জানি আওয়ামী লীগের প্রত্যেকটি কার্যক্রমগুলো, দলীয় প্রত্যেকটি স্থাপনার মধ্যেই আয়নাঘর তৈরি করেছে। আজ আমাকে সেটাই বলতে হচ্ছে। গা শিউরে ওঠার মতো তথ্য বের হয়েছে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি থেকে। আমরা বাংলাদেশের জনগণ এতদিন পর্যন্ত জেনে এসেছি যে Sheikh Hasina র নেতৃত্বে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আয়নাঘর প্রতিষ্ঠিত হয়েছে। বিশেষ করে ঢাকার বুকে গোপন আয়নাঘরে বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে, যাদেরকে Sheikh Hasina মনে করত যে তারা বেঁচে থাকলে, তারা উন্মুক্ত থাকলে Sheikh Hasina র সকল অপকর্ম প্রকাশ পাবে, তাদেরকে জোর করে জুলুম করে গুম করে সেই আয়নাঘরে বন্দি রাখা হতো। কাউকে গুম করে সরাসরি হত্যা করা হতো, কাউকে গুম করে সেখানে আয়নাঘরে নিয়ে তারপরে বন্দি রাখতো। যেমন গত কয়েকদিন আগে, ছয় মাস আগে পাঁচই আগস্টের পরে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, তখন দুইজন আয়নাঘর থেকে সদ্য মুক্তি পেয়েছেন। একজন ছিলেন গোলাম আজম সাহেবের সন্তান আমান আল আজমি, সেনাবাহিনীর সাবেক সিনিয়র কর্মকর্তা। দ্বিতীয় আরেকজন ছিলেন মীর কাসেম আলীর সন্তান ব্যারিস্টার আরমান। এই দুইজনকে তারা লোমহর্ষকভাবে নির্যাতন করে, নিপীড়ন করে পরিবারের সাথে যোগাযোগ না রেখে আয়নাঘরে বন্দী রেখেছিল। গতকালকের আমরা দেখলাম ঠিক একই চিত্র। ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে যখন জনগণ গিয়েছে সেই বাড়িটিকে গুড়িয়ে দেওয়ার জন্য, সেই সময় তারা খোঁজ পেয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির পিছনে আপনার যে নিচে পাঁচতলা পর্যন্ত গভীর বিল্ডিং রয়েছে, যেই বিল্ডিং এর একতলা থেকে আরেকতলা সুড়ঙ্গের মতো পথ রয়েছে। আপনারা ইতিমধ্যেই টিভি চ্যানেলে দেখেছেন, পত্রপত্রিকায় দেখেছেন, কালবেলাও প্রকাশ করেছে যে Sheikh Hasina র সেই বিল্ডিং এর নিচে পাঁচতলা ভবন পর্যন্ত, নিচতলায় পাঁচটা তলা পর্যন্ত পাওয়া গিয়েছে। ঢাকার ধানমন্ডি বত্রিশ যদি হয় জাদুঘর, ঢাকার ধানমন্ডি বত্রিশ যদি হয় কোনো ব্যবসা প্রতিষ্ঠান না হয়, তাহলে সেখানে কোনো পার্কিং কিংবা সেখানে কোনো ভিন্ন উদ্দেশ্যও তো নেই। আর ঢাকার বুকে পাঁচতলা পর্যন্ত নিচে পার্কিং কোন জায়গায় আছে তাও কিন্তু নেই। এবং তাদের সেই বিল্ডিং এর সুরতগুলো পার্কিং এর মতোও না, কক্ষের মতো, গোপন কক্ষের মতো। সেখানে জুতা পাওয়া যাচ্ছে, স্যান্ডেল পাওয়া যাচ্ছে, হেলমেট পাওয়া যাচ্ছে, পুলিশের মানে জুতা পাওয়া যাচ্ছে, আরও ব্যবহার্য জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এবং গভীরে যেখানে আরও তিন চার তলা রয়েছে, সেখানে মানুষ যেতেও পারছে না, সেখানে পানি আর পানি থই থই করছে। যেহেতু বিল্ডিংটি এখন পরিত্যক্ত হয়ে গিয়েছে, সেখানে যে কোনো উপায়ে এখন ভুতুড়ে পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। মানুষ ধারণা করছে যে ওই বিল্ডিংয়ের ভিতরে নিয়ে এমনও হতে পারে যে হাজার হাজার মানুষদেরকে এই Sheikh Hasina পৈশাচিকভাবে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। এমনও হতে পারে ওই বিল্ডিংয়ের নিচে তাদেরকে, তাদের লাশগুলোকে পুঁতে রেখেছে, জানাজা দেয়নি কিংবা তাদেরকে পরিবারের সাথে যোগাযোগ করতে দেয়নি। হতে পারে তাদের টর্চার সেল, হতে পারে তাদের গুম সেল, হতে পারে তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ সেল, বিভিন্ন নামে বেনামে আয়নাঘরের চরিত্রটাই সেখানে ফুটে উঠেছে। ধানমন্ডি বত্রিশ নিয়ে আমরা যারা মায়াকান্না করা শুরু করেছিলাম, এই লোমহর্ষক ঘটনা দেখার পরে মায়াকান্নারই তো কিছু নাই, আর এটা তো ইতিহাসের কোনো পাতাই নাই। আজকের যেখানে শেখ মুজিবুর রহমান সাহেব সেই বাসভবনে ছিলেন বলে সেই বাসভবনটাকে বিকৃত ইতিহাস করে Sheikh Hasina সমগ্র জাতির কাছে উপস্থাপন করছেন স্বাধীনতার ঘোষণা হয়েছে ওই বিল্ডিংয়ে। কত বড় মিথ্যুক, কত বড় মিথ্যাচার! অথচ স্বাধীনতার ঘোষণা হয়েছে কালুরঘাট বেতার কেন্দ্রে ছাব্বিশে মার্চ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাধ্যমে দলমত নির্বিশেষে সর্বজন স্বীকৃত স্বাধীনতার ঘোষণা তিনি দিয়েছেন। তাজউদ্দিন সাহেব বারবার রিকোয়েস্ট করার পরেও শেখ মুজিবুর রহমান যখন গ্রেপ্তার হয় তখন তিনি সেই স্বাধীনতার ঘোষণা পর্যন্ত লিখেও যায় নাই, বলেও যায় নাই, যে কারণে শেখ মুজিবুর রহমান সাহেবের সাথে তাজউদ্দিনের মনস্তাত্ত্বিক দূরত্ব তৈরি হয়। তখন তাজউদ্দিন সাহেব বারবার বললেন, তখন শেখ মুজিব বিরক্ত হয়ে বললেন, যাও হরতাল দিয়েছি, এটা নিয়ে আনন্দ করো, এটা নিয়ে ব্যস্ত থাকো, আর কিছু নয়। তো যে লোকটি স্বাধীনতাই চায় নাই সেটা হয়ে গিয়েছে ধানমন্ডির এখন বত্রিশ নম্বর স্বাধীনতার কেন্দ্রবিন্দু। এইসব অথর্ব মিথ্যাচার জনগণের উপরে চাপিয়ে দেওয়ার কারণেই গত ষোলোটি বছর বাংলাদেশের সত্যিকার ইতিহাসে দেশের জনগণ জানতেও পারে নাই, লিপিবদ্ধ হয় নাই, মূর্খ মিথ্যাচার দিয়েই যা বানানো হচ্ছে তাই।
ধানমন্ডি বত্রিশের ঘটনার ফলে, ঘটনার পর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আওয়ামী লীগ নিষিদ্ধের সুখবর আসতে যাচ্ছে। আরো বড় আকারে বিজয় উদযাপনের জন্য সবাই প্রস্তুত হন। আওয়ামী লীগ নিষিদ্ধ হলে এটা হবে আমাদের জন্য ভূমিধস বিজয়। তারপরে নিষিদ্ধ সংগঠন কিভাবে আর মাথা চাড়া দিতে না পারে সেটা আমরা দেখব। আওয়ামী লীগ নিষিদ্ধ হলে বিএনপির চাঁদাবাজি, বিএনপির অপরাজনীতিও বন্ধ হবে, লিখে রাখেন। অতএব দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদ বলছেন আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত আসছে, এর মানে সিদ্ধান্ত ফাইনাল, ঘটনা ঘটে যাচ্ছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে। আসিফ মাহমুদকে আন্দাজে বলেছেন সরকারের অন্যতম প্রভাবশালী কার্যকর উপদেষ্টা। তিনি হিসাব নিকাশ করে জেনে বুঝে বলেছেন। এবং আমি এটা আগেই বলেছি যে ধানমন্ডি বত্রিশে এই ঘটনা আওয়ামী লীগ নিষিদ্ধের দিকে নিয়ে যাবে। জনগণ যেভাবে উত্তেজিত হয়েছে, জনগণ যেভাবে ক্ষুব্ধ হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ না করলে খবর আছে। এই বুলডোজার মিছিল, বুলডোজার অভিযান, এটা আলটিমেট ফলাফল হবে আওয়ামী লীগ নিষিদ্ধ করা, সেটাই হয়ে যাচ্ছে। অতএব আমরা শান্তিপূর্ণভাবে উদযাপন করব, আমরা মিষ্টি খাবো, আমরা আলহামদুলিল্লাহ বলবো, আমরা আল্লাহর দরবারে সেজদা দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ উদযাপন করব। এবং এই নিষিদ্ধ আওয়ামী লীগ, এই আদর্শ নিয়ে, এই মুজিববাদী নিয়ে, হ্যাঁ আওয়ামী লীগ পনেরো বছর পর রিকনসিলিয়েশনের মধ্য দিয়ে আবার এই লোকগুলো শাস্তি হওয়ার পর বা যারা নিরীহ তারা রাজনীতি করতে পারবে, কিন্তু এই ফেসিস্ট আওয়ামী লীগ, এই হাসিনাবাদী মুজিববাদী আওয়ামী লীগ বাংলাদেশে আর কোনো দিন এক সেকেন্ডের জন্য আমরা রাজনীতি করতে দিব না।
অতএব বাংলাদেশে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে বিএনপির অপরাজনীতিও বন্ধ হবে, বিএনপিও ভয় থাকবে। আগামী দিন সুন্দর বাংলাদেশ হবে, সোনার বাংলাদেশ হবে, গণতান্ত্রিক বাংলাদেশ হবে, তারুণ্যের বাংলাদেশ হবে, একটা সুন্দর পলিটিক্যাল কালচার হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ, জামাতের মধ্যে ত্রুটি বিচ্যুতি থাকলে সেটাও সংশোধন করা হবে। অতএব এটা ঐতিহাসিক। আবারও বলছি, ধানমন্ডি বত্রিশে ওই ঘটনা না ঘটলে প্রধান উপদেষ্টার আয়নাঘর ভিজিটের ভাগ্য হতো না, আর এই আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত আসে একথা উপদেষ্টাদের মুখ থেকে আমাদের শোনার সৌভাগ্য হতো না। এবং ধানমন্ডি বত্রিশের নিচে যে আয়নাঘর আছে বা পাঁচতলা বিল্ডিং না কি আছে আল্লাহ জানে, সেটা আবিষ্কারের সুযোগ হতো না। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শীঘ্রই পদক্ষেপ নেবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ছাব্বিশে মার্চের আগেই আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, আপনারা নিশ্চিত থাকেন। একটা চেষ্টা চলছে যে এবছর এ মাসের মধ্যেই, কিন্তু যদি একটু লেট হয়, সর্বোচ্চ লেট যদি হয় ছাব্বিশে মার্চের মধ্যে, সব আগামী ছাব্বিশে মার্চ আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ দিয়ে উদযাপন করবো প্রয়োজনে। তবে হ্যাঁ, তার আগেও হতে পারে। বার্তা সংস্থা বাসসকে দেওয়া সাক্ষাৎকার তিনি বলেন, বাসসকে দেওয়া এর মাধ্যমে এটা কি প্রচার করা, জনগণকে বার্তা দেওয়া হলো যে জনগণ শান্ত হন, থামুন, আপনি আরো উদযাপন করতে পারবেন, বুলডোজার থামান, আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে, সরকারি উদ্যোগ নেবে। ধন্যবাদ জানাই সরকারকে। এখন যেভাবে বুলডোজার চারিদিক থেকে বের হয়েছে, তা আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা কেউ করতে চাইলে খবর আছে। যে দেখেন বিএনপি কিন্তু ভোল পাল্টিয়েছে। তবে জামাতের জন্য দুঃখ যে আমির জামাত ফেসবুক পোস্ট দিন সর্বশেষ, সেখানে নানান বিচারের কথা বলেছেন, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ চাই এই শব্দটা স্পষ্ট বলেনি। এটা জামাতের একটা ব্যর্থতা হয়ে থাকবে। বিএনপি শেষের দিকে হলেও বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, কিন্তু জামাত এখন পর্যন্ত ওইভাবে বলেনি। তবে একেবারে নিষিদ্ধের আগে বললে কিন্তু আবার ক্রেডিটটা জামাত পায় না, জামাত এই জায়গায় বিতর্কিতই থেকে যাবে। জামাত ভেবেছিল যে ভবিষ্যতে আওয়ামী লীগ আবার ফিরে আসলে তখন এই অ্যাডভান্টেজ পাবে, কখনো না। জামাতকে যারা মৌলবাদী বলে তারা সবসময় বলবে ভারত কিংবা আওয়ামী লীগ সুযোগ পেলে জামাতকে পেটাবে, ফাঁসি দিবে, এতে সকাল সন্ধ্যা বঙ্গবন্ধুর নামে ওজিফার জিকির করলেও এটা হবে। আমি আগে বলেছি যে বিএনপি ওই সালাউদ্দিন আহমেদ যখন বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, তখনই আমি বলেছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, আর কোনো কথা নেই। এখন সরকার যদি নিষিদ্ধ না করে তাহলে জনগণ সরকারের উপর খেলবে। অতএব নিষিদ্ধ না করে সরকারের কোনো উপায় নেই, সরকার বাধ্য হবে। সাপোজ আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে যদি থাকে সরকারের কোনো উপদেষ্টা, তারাও এখন বিরোধিতা করতে সাহস পাবে, তারাও বাধ্য হবে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে কথা বলতে। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রক্রিয়া সম্পর্কে তিনি বলেন, বিচারিক প্রক্রিয়া ছাড়াও চারটা আইন রয়েছে যেখানে সরকার নির্বাহী আদেশে যে কোনো দলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। তবে একটা লিগ্যাল ফ্রেমওয়ার্কটা, আইনি কাঠামো কি হবে এই বিষয়ে সরকার এখনো সিদ্ধান্ত নেয়নি। এই জন্য আমরা সর্বোচ্চ সময়সীমা ছাব্বিশে মার্চ। যেমন বিচারিক প্রক্রিয়া স্বাভাবিকভাবেই জুলাই আগস্টের গণহত্যার সঙ্গে স্বৈরাচার আওয়ামী লীগের সম্পৃক্ত প্রমাণিত হওয়ার কথা, সেক্ষেত্রে আওয়ামী লীগকে দলীয়ভাবে নিষিদ্ধ করা, নিবন্ধন বাতিল করা সহ যে কোনো ব্যবস্থা সরকার গ্রহণ করতে পারে। তো বিষয়টি যেহেতু আইনের বাস্তবায়নের সঙ্গে যুক্ত, সেক্ষেত্রে সরকার প্রয়োজনীয় সকল প্রক্রিয়া অনুসরণ করেই আওয়ামী লীগ নিষিদ্ধ করার বিষয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। উপদেষ্টা আরও বলেন, আমি আশ্বস্ত করতে চাই যে বাংলাদেশ জনগণের চাওয়ার প্রতিফলন করতে সরকার এভাবে দ্রুত পদক্ষেপ নেবে, বেশি লেট না। তো দর্শক, স্পষ্ট বলা যায় যে আপাতত সরকার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বা বিচারিক রায় হওয়ার আগ পর্যন্ত সাময়িক নিষেধাজ্ঞার একটা সিদ্ধান্ত আওয়ামী লীগের ক্ষেত্রে নিতে পারে। আসুন, রেডি হন, আমরা প্রস্তুত, আমরা বিজয় উদযাপন করবো, সেলিব্রেট করবো ইনশাআল্লাহ।
এবার ছাত্ররা এই ফেব্রুয়ারিতে তারা নতুন দল গঠনের আগে নিজেদের শক্তিমত্তা আবার জানান দিল।
যেহেতু বিএনপি জামাত এই ধানমন্ডি বত্রিশ ধ্বংস বা সারা দেশে যে ধ্বংসলীলা এটাকে ওন করছে না, তার মানে এটা পুরো দায় এখন ছাত্র জনতা বা বৈষম্য বিরোধী ছাত্রদের। তো তারা এবার বিএনপি বা বড় দলগুলোকে বার্তা দিল যে আমরা শেষ হয়ে যাইনি, আমাদের পূর্ণ শক্তি রয়েছে, আমরা এতদিন চুপ করে দেখেছি তোমরা কি করতে পারো। অর্থাৎ এক রাতের অন্ধকারে সারা দেশে আওয়ামী লীগের হেভিওয়েট বা আওয়ামী লীগের সবচেয়ে বড় বড় নেতাদের বাড়িঘরকে বেকু দিয়ে, বুলডোজার দিয়ে, ক্রেন দিয়ে ভেঙে চুরমার করে দিয়ে ছাত্ররা প্রমাণ করলো আমরা শেষ হয়ে যাইনি, আমরা ঘুমিয়ে পড়িনি, আমরা শান্ত হইনি। আমরা দেখলাম বিএনপি চুপ। এখন প্রশ্ন হলো, বিএনপি যে নির্বাচন নির্বাচন দাবি তুলছে, এই নির্বাচনটা কবে হবে? বিএনপি কি আবারও এই ছাত্রদের বিরুদ্ধে শক্ত ভাষায় কথা বলতে পারবে? ছাত্ররা তো জেগে আছে। বত্রিশ নম্বর ভাঙার যাদের সাহস হয়, যারা ভারতকে তোয়াক্কা করে না, আন্তর্জাতিক বিশ্বকে তোয়াক্কা করে না, তারা কি তোয়াক্কা করবে দেশীয় শক্তির কাছে? ছাত্ররা জানে এই ভবনটি ভাঙলে আন্তর্জাতিক চাপ আসবে, ছাত্ররা সেই চাপ মোকাবেলা করতে প্রস্তুত। আমরা কি দেখলাম, সারা দেশে আওয়ামী লীগ নেতাদের বাড়িঘরে যে ভাঙচুর হলো, এখানে কি আপনি মনে করেন কোন একটি দল? না, সব দলের অনুসারীরা সেখানে গেছে। না বিএনপি কন্ট্রোল করতে পেরেছে, না জামায়াত কন্ট্রোল করতে পেরেছে, সবাই ছাত্র জনতার সাথে মিশে গেছে। অর্থাৎ বিএনপি যদি এই মুহূর্তে বা জামায়াত ইসলাম যদি কোনো ভুল সিদ্ধান্ত নেয়, এই দলগুলো ছাত্র জনতার ডাকে তাদের অনুসারীরা বেরিয়ে আসবে। প্রশ্ন হলো কারা সঠিক পথে আছে, বিএনপি জামাত নাকি ছাত্ররা? এটা হিসেব নিকাশ হয়তো আগামীতে আপনারা করে বুঝতে পারবেন। এই মুহূর্তে ছাত্ররা আরেকটি বার্তা দিল রাজনৈতিক দলকে, আমরা ফুরিয়ে যাইনি, আমরা এখনো জেগে আছি, আমরা একটা রাষ্ট্র কাঠামো তৈরিতে সাহায্য করার জন্য নীরব ছিলাম, আমরা জেগে উঠলে আবারও আপনাদের ঘুম ভাঙাতে পারবো। আসেন এবার ভারত কি থ্রেট দিল আর বাংলাদেশ কি জবাব দিল। দিল্লি বাংলাদেশকে বলল এই বত্রিশ ভাঙার ব্যাপারে তাদের আপত্তির কথা এবং বলল যে বাংলাদেশ স্বাধীন হয়েছে বা স্বাধীনতার যে ঘোষণাটি এসেছিল এই বত্রিশ নাম্বার থেকে, এবং কড়া ভাষায় বাংলাদেশের সমালোচনা করলো বা ইউনূস সরকারের সমালোচনা করলো। আর ইউনূসের পররাষ্ট্র উপদেষ্টা বললেন যে আমরা আপনাদের কাছ থেকে Sheikh Hasina কে ফেরত চেয়েছি। একজন পলাতক আসামি আপনার দেশে কোন স্ট্যাটাসে আছেন, তিনি সেখান থেকে কি করে এই রাষ্ট্রের বিরুদ্ধে বক্তব্য রাখেন, কি করে এই রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, আমাদের জবাব দেন। ব্যাস, ভারত আটকে গেল চিপার মধ্যে। কারণ Sheikh Hasina এই দেশ থেকে পালিয়ে গেছেন, তার বর্তমানে ভারতের অবস্থানটা আইনিভাবে বা কূটনীতির ভাষায় কোন পর্যায়ে কোন স্ট্যাটাসে, এটা কিন্তু ভারত ব্যাখ্যা করেনি, এবং বাংলাদেশ তাকে বারবার ফেরত চাইলেও এখন পর্যন্ত দেওয়া হয়নি। আবার সেখানে বসে তিনি রাজনৈতিক বক্তব্য রাখছেন বা দেশের বিরুদ্ধে বক্তব্য রাখছেন বা সরকারের বিরুদ্ধে বক্তব্য রাখছেন, এটা কূটনীতির শিষ্টাচারের বহির্ভূত। তো ভারতকে এই প্রশ্নটি যখন উল্টো করলো বাংলাদেশ, তখন ভারত আটকে গেল, ভারত আর জবাব দিতে পারল না। এই পরিস্থিতির মধ্যে ভারত ও বাংলাদেশের উত্তম জবাব পেয়ে নিজের মুখ বন্ধ করে ফেলল। এখন ভারতের গণমাধ্যমগুলো বাংলাদেশকে নিয়ে খুব জোরে সোরে অপপ্রচার বা প্রোপাগান্ডা চালাচ্ছে। Sheikh Hasina আবারও বক্তব্য রাখলেন, এই যেই বক্তব্য ঘিরে এত আক্রমণ, তারপরে আবারও বক্তব্য রাখছেন। তিনি বললেন এই ভবনটি তিনি আবার গড়বেন।
যদি মইনুল রোডে বেগম জিয়ার বাড়ির ভেঙে পিলখানা হত্যাকাণ্ডের অফিসারদের জন্য কোয়ার্টার তৈরি করা যায়, তাহলে এই সরকার বা নেক্সট সরকার বত্রিশ নম্বরে যদি কোনো মসজিদ তৈরি করে বা ছাত্র জনতার অভ্যুত্থানে যারা মারা গেছেন তাদের জন্য কোনো ফ্ল্যাট বাড়িঘর তৈরি করে, Sheikh Hasina কি সেটাও ভেঙে আবারও শেখ মুজিবের বাড়িটি বানাবেন? পারবেন? বা Sheikh Hasina এত বড় ন্যারেটিভ তৈরির পর বা তাকে দেশ ছেড়ে পালিয়ে যাবার পর সারা দেশে তার এমপি, মন্ত্রী, নেতা, কর্মী, অঙ্গ সংগঠনের সবাই গর্তে ঢুকে যাবার পরও তিনি কি দুঃসাহস করবেন আবার দেশে আসতে? তিনি কি আবারও রাজনীতি করতে পারবেন? বাংলাদেশের মানুষ তাকে গ্রহণ করবে? এই প্রশ্নগুলো আসবে। তবে শেষে একটি কথা বলতে পারি আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে। আওয়ামী লীগ এই দেশের স্বাধীনতার পক্ষের শক্তি এবং সবচেয়ে বড় দল, কিন্তু Sheikh Hasina আপনাদেরকে যে বিপদে ফেলে গেছে, এই জন্য অন্ততপক্ষে একবার হলেও আপনারা Sheikh Hasina কে দায়ী করবেন। কারণ এই রাষ্ট্রতে বা এই বাংলাদেশে Sheikh Hasina র আজকের পরিণতির জন্য Sheikh Hasina নিজেই দায়ী।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।